আমাদের গ্রামটা একদম বরিশাল, একদমই অজপাড়া গায়ে।
অজপাড়া গায়ে।
আমি এই জন্য ওনাকে কোনোদিন নেইনি। আমি ছোটো থেকেই ঢাকায়, ইভেন আমি ঢাকাতেও বাড়ি করেছি, আমি ঢাকাতেই থাকবো, আমার ওইদিকে খুব একটা যাওয়া হয় না। তো সে কি করলো, মানে কাদা মাটি হাত সাঁতরায়া আমার বাড়িতে গিয়ে উঠলো। গিয়ে সে বসেছিল না, আমাদের গণ্যমান্য ব্যক্তি যারা আছে সবাইকে জড়ো করছে। আর হিরো আলম, ওনার নাম শুনলে তো সবাই একটু আগ্রহ থাকেই। আমাদের ওখানের ওসি থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তি যারা আছে সবাইকে নিয়ে বসলো। তখন সবাই একটা চাপ সৃষ্টি করলো। আর আমার চাচা যারা, কাকা চাচা যারা আছে, সবাইকে উনি ম্যানেজ করে ফেলছে। এখন সবাই মিলে আমাকে বলছে না তোমার বাড়িতে আসতেই হবে। তো এক পর্যায়ে আমি বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর সবাই আমাকে বুঝাইলো যে ঠিক আছে, সে যাই করছে আর সে ভুল করবে না, সে বলছে সে আর কোনো ভুল করবে না, তুমি এবারের মতো তাকে সুযোগ দাও, এবারের মতো সংসারটা করো। কিন্তু আমি মেনে নিছি ঠিকই, কিন্তু আমি তার সাথে আসলে ভালো থাকতে পারি নাই, কারণ লোকটা তো আমাকে ভালোই রাখে না। সে
মানে মেনে নিয়েছেন, মন থেকে মেনে নেননি।
আচ্ছা, ভালো কেমনে রাখে না এটা বলুক বলুক না।
হ্যাঁ, মন থেকে মেনে নিতে পারি না, কারণ সে হচ্ছে গিয়ে এর আগে যেটা ঘটলো, সে কোরআন শরীফ নিয়ে কসম কাটলো, কেটেও কিন্তু ধাম করে গিয়ে কী করলো, ম্যাক্স ওভির বোর সাথে গিয়ে ভিডিও বানায়। সে কোরআন শরীফ নিয়ে কসম কাটলো যে সে ইতির সাথে কোনোদিন কথাই বলবে না, সে গিয়ে ইতির সাথে ভিডিও করে। তাহলে এই মানুষটার সাথে কি সংসার করা যায়? ফ্যামিলির চাপে পড়ে আমি তার সাথে আসছি, কিন্তু সংসার আসলে তার সাথে আমার ঠিকভাবে হয় নাই।
আপু, একটা বিষয় জানার ছিল, অনেকক্ষণ পর প্রশ্নটা করছিলাম, যে সেটা হচ্ছে হিরো আলম জানিয়েছে যে আপনাকে সেই স্ত্রী হিসেবে গ্রহণ করেছে, কিন্তু তার সন্তানদের আপনি দেখাশোনা পারিবারিকভাবে আপনি খুবই অবহেলা করেছিলেন, এই বিষয়টা কি বলবেন আপনি?
দাঁড়াও, একটা প্রশ্ন আছে।
না না, এখন এইখানে তো আমি তো ঢাকায় থাকতাম, আমি তো বগুড়াতে থাকতাম না, তার সন্তানরা তো বগুড়ায় থাকতো। এখন আমি কি ঢাকায় বসে বসে আমার লম্বা হাত দিয়ে তাদের যত্ন নিব কিভাবে? আমি থাকি ঢাকায়, আর তাদের যত্ন কিভাবে নিব? আর তার মেয়ের সাথে, তার মার সাথে আমার কথা হইতো ফোনে। আর আমি তো ঢাকায় থাকতাম, আমি তো গ্রামে থাকতাম না যে তাদের অবহেলা করছি।
আপুরও দেখি মাঝে মধ্যে এখন 17 Pro Max নিয়ে ভিডিও টিডিও, 17 Pro Max কে কিনে দিছে?
এইটা কোনো প্রশ্ন করলেন?
হ্যাঁ, এটা প্রশ্ন, অনেকেরই ধারণা থাকে যে 7।
অনেকেই বলতেছে অভি নাকি কিনে দিয়েছে।
না না, আমি তো ইনকাম করি, তাই না? আমি তো কাজ করি, আমি ইনকাম করি, তো সেই ক্ষেত্রে আমি নিজেই কিনেছি।
আচ্ছা আপু, আরেকটা অভিযোগ, আচ্ছা আরেকটা অভিযোগ ছিল যে হিরো আলম নাকি ৫টা বেবি নষ্ট করা হয়েছিল, ওটা নিয়ে আপনি মন্তব্য করবেন।
সে তখন কেন পদক্ষেপ নিল না? এখন ওই যে বলে না, সম্পর্ক যেখানে শেষ বদনাম সেখানে শুরু। সো সম্পর্ক শেষ হয়েছে, বদনাম শুরু হয়েছে।
আপনারা 4 বছরে কেন সন্তান নেননি?
বাবুর একটা প্রশ্ন, দাঁড়া। রিয়াপু, আপনার সাথে মানে আপনাকে রেল মানে হিরো আলম ডাইরেক্ট বলে যে আপনি প্রস্টিটিউট, আপনার বোন প্রস্টিটিউট, আপনারা বারে নাচ করেন, আপনি বিভিন্ন ছেলেদের সাথে রাত কাটান, সেইখান থেকে আপনাকে তুলে নিয়ে এসেছে হিরো আলম।
তুলে নিয়ে এসে তো আমাকে একদম পর্দা করাইছে সে। আর আমাকে কোত্থেকে তুলে নিয়ে আসছে সে?
মানে ন্যূনতম কমন সেন্স যদি তার থাকতো। আপনারা তো সবাই জানেন যে আমার হিরো আলমের আগে আমার বিয়ে হয়েছিল, তাই না? আমার সেখানে একটা বাচ্চাও আছে। আমার এক্স হাজব্যান্ড যে ছিল উনি তো বিজনেসম্যান, ওনার বাড়ি গাজীপুর। আমার লাইফ স্টাইল অন্যরকম ছিল। হ্যাঁ, আমার ছোটো বয়সে বিয়ে হয়েছে, হয়তো সংসারে বনিবনাত হয়নি, যার কারণে আমরা সেপারেশনে গেছি। কই আমি তো সেই হাজব্যান্ডকে নিয়ে আইসা বলি না আমার হাজব্যান্ড ওইটা এটা। আমার হাজব্যান্ড তো, আমার এক্স হাজব্যান্ড তো আইসা বলে না যে রিয়ামণি ওইটা এটা। আমি তো একজনের সংসার করতাম তখন, তো তখন আবার কি এই ধরনের বাজে কথা কিভাবে আসে? আমি একজন বিজনেসম্যানের ওয়াইফ ছিলাম, সেইখানে তাকে আমি ভালোবেসে বিয়ে করছি। আমার ফ্যামিলির সাথে তারই যায় না, তারে কেউ তো মেনেই নেয়নি কখনো। আমাকে ডিরেক্ট বলছে না হিরো আলমের সাথে হবে না, আমরা ভালো ছেলে দেখে তোমাকে বিয়ে দেবো। একবার আমি নিজের ইচ্ছায় বিয়ে করেছি, দ্বিতীয়বার আমি নিজের ইচ্ছায় বিয়ে করেছি। সো সেই ক্ষেত্রে বাজে কথা কিভাবে বলে সে?
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আরেকটা সেটা হচ্ছে কি, আপনার এই নাচের টাকা, আপনি বারে যে ডান্স করেন সেই টাকা দিয়ে আপনার সংসার চলে, আপনার ভাইদেরও সংসার চলে, আপনার ভাইরা বসে খায়, আপনার বাচ্চা দেখে, আপনি বারে ডান্স করেন এবং বিভিন্ন হোটেলে যান, এটাও কিন্তু বলেছে।
কোথায় আমি কবে কোন বারে গেছি, কিসের প্রমাণ দিছে আলম? আলম যে মানুষ, সে তো মনে করেন আমি বারে গেলে গিয়া বৈশা ভিডিও বানাইতো, বানায় নাই কেন? আমি বারে গিয়া নাচি, সে ভিডিও করে আপনাদেরকে প্রমাণ দেয় না কেন? কোন বারে গেলাম আমি, কবে গেছি, প্রমাণ দিয়ে কথা বলুক।
আপনি প্রতিনিয়ত রিজেন্সিতে যান নাকি?
সে যায় বারে, সে বারে যায় কেন? রিজেন্সি তো একটা রেস্টুরেন্ট, সেখানে আপনারা দেখবেন।
জাবান নামে একটা রেস্টুরেন্ট আছে, বার, সেইখানে কিন্তু আপনি।
আরে আমারই তো
আপনারা কোনোদিন দেখছেন আমাকে সেইখানে?
আমরা তো বারে যাই না।
তাহলে আমিও তো যাই না।
আপনি নাকি যান, হিরো আলম হাতে নাতে ধরেছে ম্যাক্সমির সঙ্গে।
নাকি? হ্যাঁ, নো নো, সেইখানে যদি সে আমাকে হাতে নাতে ধরতো তাহলে আপনারা সবাইকে ডাক দিত সেইখানে। সে আমাকে ওইখানে আটকায় রেখে সে সবাইকে ডাকিয়া দেখাইতো যে দেখেন এই যে রিয়ামণি।
সে জায়গায় তো একটা নিরাপত্তা ইস্যু আছে, সে জায়গায় তো সবাই আর যেতে পারে না।
টাইম পাই নাই, সেখানে টাইম পাই নাই।
না, সাংবাদিক কেন যেতে পারবে না, এটা ভুল কথা।
সাংবাদিকরা যাইতে পারে না সেখানে।
আচ্ছা রিয়া।
আচ্ছা এটা বাদ দেন আপনারা, এই ধরনের কথা এক সম্পূর্ণ।